তো হয়তো আগে আমি জানলে হয়তো আসতাম না এই ওয়ান জিসি কাজে, কারণ দেখো এর আগে আমি ওয়ান জিসি কাজ করেছি, তা বলে এরকম পরিস্থিতি কখনো আমাকে পড়তে হয়নি, ঠিক আছে। দেখো তাঁবু ভেসে গেছিলো পুরো, কোনো রকম তিরপল চাপাতে ছিল, তো তাঁবু ঠিক করছে। তো তাঁবু ঠিক করার পর দেখো চারদিকে জল, এত পরিমাণ জল হয়েছে কি আর বলবো, হাতে কাদা লেগে আছে। দেখো ড্রেন দিয়ে জল কাটাচ্ছিলাম এখান থেকে, ঠিক আছে, সমস্ত কিছু ভেসে গেছে বললেও চলে। তো তারপরে দেখো আমাদের যে রান্না করা ছিল, ভাত তো রান্না হয়ে গেছিলো কোনো রকম বেলাবেলি, তো তরকারিটা রান্না করতে দিল না, ডিম সিদ্ধ করতে দিয়েছিল। তো সে দেখো কি বলবো, উনুনে জল ঢুকে গেছে। তারপরে দেখো ডিম সিদ্ধ হয়েছে কি না জানি না, কোনো রকম পুরো বৃষ্টির জলে ভেসে গেছে, এমন একটু সময়ও পাইনি যে কড়াটাকে ঢোকাবো, ঠিক আছে। তো দেখো ডিমগুলো দেখো সিদ্ধ হয়েছে কি জানি না, তবে আশা করছি সিদ্ধ হয়েছে। তাছাড়া এছাড়া আর উপায় নেই, তরকারি রান্না পাইনি। দেখো দাদুরা কত ঠান্ডায় বসে আছে, কি হালে ঠান্ডায় সব যে যার মতো টেনশানে পড়ে আছে, ভাবো এত এত লোক সব টেনশানে। বাড়ির লোক মনে করে ভালোই আছে, বিদেশে টাকা ইনকাম করছে, কিন্তু না, অত সহজ না বাইরে আসা, টাকা ইনকাম করা অত সহজ না, সত্যি কথা। এরকম পরিস্থিতিতে কে থাকতে চাইবে বলো? একে ফাঁকা মাঠ, একে ধুধু করে হাওয়া, তারপরে বৃষ্টি ঝড়, এই অবস্থায় ভাবো কত কষ্ট না যেন থাকতে হয় বাইরে ঘাটে। বাইরে ঘাটে থাকাও কোনো দিন অত সহজ হয় না। দেখো কি আর বলবো তোমাদেরকে, জল তো দেখো পুরো বৃষ্টিতে পুরো ভেসে গেছে একদম, অবস্থা খুবই খারাপ ছিল। ভাগ্যে সেটা রাত্রে হয়নি, নাহলে ঘুমের তো একদম বারোটা বেজে যেত। দেখো জল এত পরিমাণ শুধু বাঁধ দিয়েছিলাম বলে কোনো রকম ভিতরটা শুকনো ছিল না, পুরো।